Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে আটটা। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আজকে সকালে শুধু ভাত বসিয়েছি, চা তো খেলাম, দেখলেই তো চা করলাম, আর চা বিস্কুট খেয়ে তারপরে ভাত বসিয়েছি, আলু সিদ্ধতে ঘি দিয়ে খাওয়াবে, আর নিচে সব রান্নাবান্না হবে, তার জন্য রান্নার উপরে কোনো চাপ নেই, শুধু ভাতটা করবো সকালের জন্য। আর আজকের ওয়েদারটা দেখো, ওয়েদারটা আজকে ভালো আছে, মানে বর্ষা নেই, কিন্তু রোদ যে খুব একটা সুন্দর তীব্রভাবে উঠেছে সেটাও নেই, কিন্তু হালকা হালকা রোদ আছে আর কি, যাই হোক বর্ষা নেই, ওয়েদারটা ভালো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যেহেতু আমাদের সাইডে বিল আছে, বিলের থেকে হাওয়া আসছে, ভীষণ ঠান্ডা পড়েছে। আর আমি চলে এসেছি ছেলের ঘরে, ছেলে মানে যে মাংস আনতে গেছে তার জন্য ঘরটা ফাঁকা আছে, ভাবছি এই ঘরটা এবার পরিষ্কার করে নিই। তো বিছানাটা আগে তুলে নিই, অন্যদিন ওই তোলে, তা আজকে তুলে নিই, তুলে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। তো চলো পরে দেখা হচ্ছে। তো দেখো দুধ আজকে একটু বেশি করে নিয়েছি, একটু দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি, দেখি আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো কি করি। আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আলু সিদ্ধ আর ঘি দিয়ে সব খেলো। গ্যাস ট্যাস মুছে এবার নিচে যাবো, বাসন বেশ কয়েকটা জমেছে, চলো তো সকালে সবাই খেয়ে নিলাম আমরা চারজনই, আলু সিদ্ধ ঘি দিয়ে। গ্যাস ট্যাস মুছে রেডি করে তবে যাবো। ছেলের ঘরটা হয়ে গেছে ঝাড় দেওয়া, মোছা, বিছনা তোলা। এই ঘরটা শুধু একটুখানি ঘরটা ঝাড় দেবো, মুছবো, তারপর নিচে যাবো। আর সকালেও আজকে ভালোভাবে একবার স্নান করে নিয়েছি আমি। তারপর নিচে তো রান্না বান্না করতে হবে, চিকেন নিয়ে এসছে, মাছ, রাইস সব রান্না করতে হবে, তার জন্য সে মানে উপরের কাজগুলো সেরে নিচে যাবো। এই চাদরটা দেখো পাতা হয়ে গেছে, এই চাদরটা কেচে দেবো কালকে। বালিশগুলো না আজকে তোলা হয়নি, অন্যদিন উপরে তুলে রাখি, আজকে আর বালিশগুলো তোলা হয়নি।
শীতকালে এই লেপ কাঁথা ভাঁজ করতে গেলেই মানে মাথা খারাপ হয়ে যায়। তো এই যে বিছনা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এগুলো ভাঁজ করে এখানে রেখে দিয়েছি কম্বল লেপটা। আর এখানে যে বালিশগুলো রেখেছিলাম মেয়ে আবার তুলে দিচ্ছে, দেখতে ভালো লাগছে না, ওর জন্য খাটে পরে খুব খিজিখিজি লাগছে, ওই জন্য আর উপরে তো রেখে দিই বালিশ কাঁথা। আর যে মেয়ে তুলে দিল, আর একদম রেডি কমপ্লিট। এখন এই যে এটা রোদে দেবো, ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো। আর ওই জুতোটা দেখছো, ওটা কিন্তু ঘরের জুতো মেয়ের, ঘরে পরে ঠান্ডা তো মেয়েছে ওর জন্য। তাই এটা রোদে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। ঝাড় দেওয়া গেছে, পাপোশটাও ভালো করে ঝেড়ে নিলাম, সব রেডি। ঘর টর একদম বিছনা তোলা, ঝাড় দেওয়া, ঘর টর একদম কমপ্লিট। এবার নিচে যাবো। তো নিচে চলে এসেছি। আর এখানে দেখো রাইজের সবজিটা বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা ওই জন্য কাঠেই রান্না করছি। আর এখানে যে কাজু কিশমিশ ভেজানো আছে। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, এখানে আছে কিছুটা, এখানে আছে কিছুটা। এখানে সবজি কাটা কাটা হয়েছে,
দিনকা চলে গেছে বড় দের মধ্যে।
এখানে ডিম আলু কষা হচ্ছে, রান্না হবে। যেহেতু যারা চিকেন খাবো না, সেটা যে মেজদি রান্না করছে। আর ওখানে মাছ মাংস রেডি করা হচ্ছে।
কোনো কিছু কনফার্ম করা সম্ভব না, আমরা তো মানুষ। বাকিটা যে দেওয়ার মালিক সে দেবে, তবে এর আগে নয়, এইটুকু জানি
এই যে শাশুড়ি মা রসুন ছুলছে, সবাই নিচে।
মনে হয়।
চলো পরে দেখা হচ্ছে। রাইস হয়ে গেছে, অনেকটাই হয়েছে, এখানে হাঁড়িতে আছে, গামলাতে আছে, অনেকটাই হয়েছে এখানে। যেহেতু সবাই খাবে ওর জন্য বেশি করেই করা হয়েছে। মাংসটা করলে হয়ে যাবে, যে চিকেনটা দেওয়া হয়ে গেছে, চিকেনটা করলেই হয়ে যাবে। চলো পরে দেখা হচ্ছে। চিকেনটা দেখো বসিয়েও দিয়েছি, চিকেনটা কষানো হচ্ছে, এখনও জল দেওয়া হয়নি। আর যেহেতু অনেকটা চিকেন তো তারপরে একটু টাইম লাগবে, আর যেহেতু দেশি একটু টাইম লাগ তো লাগবেই, পোলট্রি হলে হয়ে যেত, যেহেতু দেশি তো ওই জন্য একটু টাইম লাগবে কষাতে।
দেখো অনেকটাই চিকেন, ভালো আগুন রয়েছে, দেখো গনগনে আগুন। আর যেহেতু গ্রামে বাড়ি তো কাঠের তো অভাব নেই, প্রচুর কাঠ। আগে তো এখানেই রান্নাবান্না হতো, সবাই যখন একসাথে ছিলাম। এখন আপাতত রান্না হয় না, যখন অনুষ্ঠান ফনুষ্ঠান হয় বেশি রান্না হয়, তখন হয়তো এখানে রান্না হয়। এই যে হচ্ছে, আর এখানে আলু আমি ভেজে নিয়েছি। চিকেনটা হলে হয়ে যায়, সবাই করছে। আর চিকেন আর রাইসটা মেনলি আমি করলাম, আর বাদ বাকি রান্না সব ওরা করেছে ওই পাশে। চলো পরে দেখা হচ্ছে। এই যে বাবির জন্মদিনে গিফট দেওয়া হচ্ছে, পছন্দ হচ্ছে বাবি? ভিতরে খোল, ভিতরে খোল, খাটে পরে রাখ। এই যে সেট পছন্দ হচ্ছে?
হুম, আমার পছন্দ হয়েছে।
না চলো সব এখন। তোর স্নান হয়ে গেছে? মুখ দেখছিস কেন? এই যে চাটনি, আর যারা ভাত খাবে না মানে রাইস খাবে না তাদের জন্য একটু ভাত আর ডাল আছে এখানে। আর চলো এই যে রাইস আছে, এখানে রাইস আছে, এই যে এখানে আছে কাতলা মাছ, ওখানে আছে ডিম কষা, আর এখানে আছে চিকেন। এটাই চিকেন একদম রেডি। চলো সবাইকে খেতে দিয়ে দিই আগে, পরে দেখা হচ্ছে।
একটা পাতা দাও না, এইটা ঢেকে দিই, তাহলে মাছি পড়বে না।
ওখানে দেখো তো পাতা কোথায়?
এই এই যে পাতা, এই যে ওই পাতা।
খাওয়া দাওয়া করে একটু গোছ গাছের ব্যাপার ছিল, সেটা সবাই মিলে গোছ গাছ করে একটু গল্প টল্প করে তারপরে উপরে এসে একটু হাফ ঘন্টা মতো শুয়েছিলাম। এখন বাজে ছটা দশ। তা এখন সন্ধে পুজো একবারে দিয়ে নেবো। আর রাতে শুধু ভাত করবো, আর ডিমের ঝোল একটু রয়েছে, বাবা হয়ে যাবে, আর চিকেন একটু আছে, ছেলে মেয়ে হয়ে যাবে। আমি একটু আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো, যেহেতু সবাই দিয়ে থাওয়ার পরে না অনেক লেটেই খাওয়া হচ্ছে সব জায়গা মিলে, তার জন্য একদমই খিদে নেই, একদম মানে খিদে পাচ্ছে না। আর ওই সাড়ে নটার দিকে ভাত বসাবো, আলু সিদ্ধ দিয়ে দেবো, ওইটা দিয়ে আমার হয়ে যাবে। চলো সন্ধ্যা পুজোটা দিয়ে নিই। আর আজকের আইটেম কিন্তু অনেক কিছুই ছিল, তোমার ডিমের ডিম কষা ছিল, তারপরে মানে কাতলা মাছের পেটি মানে কালিয়া মতন করেছিল, তারপর চিকেন ছিল, রাইস ছিল, দই, মিষ্টি, চাটনি, মোটামুটি অনেক অনেক কিছু আইটেম ছিল। আর হচ্ছে তোমার যারা নিরামিষ খেয়েছে তাদের তো ডাল ভাজা ছিল, আলাদাভাবে করা ছিল, ভাত ছিল কিছুটা, যে যে রাইস খায়নি। তো যাই হোক অনেক ধরনের আইটেম ছিল, সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাবির মা দিদারাও চলে গেছে, আর বাবি দত্ত <laughs> আবার গেছে দিদার সাথে।
মামা বাড়িতে যেহেতু কাছে তো ওর জন্য একটুখানি ওর যাওয়াটা বেশি হয়। আর কল্যাণগড় একদমই কাছে আমাদের হাবড়ার থেকে। তো চলো একটু পরে দেখা হচ্ছে, সন্ধ্যে পুজোটাকে দিয়ে আসি। আর রাতে মোটামুটি এখন খুব একটা কাজ নেই, শুধু জামা প্যান্টগুলো নিয়ে এসে জামা প্যান্টগুলো ভাঁজ করা একদমই টাইম পাইনি। অন্যদিন মানে সকাল সকাল করিনি, তা আজকে যেহেতু রান্নার ঝামেলা ছিল বলে করতে পারিনি। তো ওই জামা প্যান্টটা ভাঁজ করবো, সন্ধ্যে পুজোটা দেবো, আর সাড়ে নটার দিকে ভাত বসাবো। চলো পরে দেখা হচ্ছে। চলে এসেছি সন্ধে পুজো দিতে, একবার সন্ধে দিয়ে পুজোও দিয়ে দেবো। গ্যাস লাইটটা গ্যাস ভরতে হবে, শেষ হয়ে গেছে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেকদিন পর দেখো তোমাদের মাছগুলো একটু দেখাচ্ছি, বহুদিন পর আসলাম মাছগুলো দেখাতে। কি সুন্দর খেলা করছে দেখো। ওদের সবার খাওয়া হয়ে গেছে, আর ওর বাবা খেলো না, যেহেতু একটুখানি মশলাপাতি আমাদের জানোই তো একটু কম খাই আমরা, যেহেতু ডিম কষা তারপরে মাছের কালিয়া খেয়েছি, রাইস খেয়েছি, রাতে বলছে খাবে না। বিকালে নাকি একটু চা বিস্কুট খেয়েছে তার জন্য। আর ছেলে মেয়ে খাওয়া হয়ে গেছে, ওদের একটু রাইস চিকেন ছিল ওরা খেয়ে নিয়েছে। আমি এই যে অল্প একটু ভাত আর ডিম দিয়ে নিলাম, খাওয়া দাওয়া করিনি, পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছনাও রেডি হয়ে গেছে। ওই যে মেয়ে এখন ক্রিম মাখছে, চুল বেঁধে দিলাম, চুল টুল বেঁধে যে ক্রিম ট্রিম মাখছে, আমিও একটু ক্রিম মাখবো, মেখে তারপর সব বিছনা করা হয়ে গেছে। আর কালকে তো রেজাল্ট দেবে, কালকে হচ্ছে তেইশ তারিখ, দেখা যাক কী করে। সে একটু টেনশনে রয়েছে, অন্যদিন ছবি টবি আঁকি এঁকেছে ছবি, তাহলেও টেনশন টেনশন রয়েছে একটু, কি করবে ভগবানই জানে। তা অবশ্যই সাথে থাকো, দেখতে তো পাবে রেজাল্টের পরিস্থিতি কি। আর আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না। যদি ভালো লেগে থাকে তবে একটু প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।